Sheikh Mujib is a crook and লোভী মানুষ। আমার সাথে বাংলাদেশ স্বাধীনতা না, আমাদের স্বাধীনতা আমরা অর্জন করছি আওয়ামী লীগের জন্ম মিথ্যাচার দিয়ে, ৭১ নিয়ে সে মিথ্যাচার করছে যে উনি আদৌ স্বাধীনতা ঘোষণা করেছেন কিনা। এবং আমি বললাম এখানে শারমিন আহমেদ তাজউদ্দিন সাহেবের মেয়ে,
সেটি আসলে সবারই জানা যে তিনি ঘোষণা করেননি,
সে ঘোষণা করেনি। তাহলে যদি সবার জানা হয় সে ঘোষণা করেনি, আপনি 15 অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কনস্টিটিউশন ঢুকালেন কিভাবে যে শেখ মুজিবুর রহমান ঘোষণা করছে 15 অ্যামেন্ডমেন্টের মধ্যে? তাহলে আওয়ামী লীগের জন্ম মিথ্যাচার দিয়ে, ৭১ নিয়ে সে মিথ্যাচার করছে। এবার আসে শেখ সাহেব 25 তারিখে সে অ্যারেস্ট হয়েছে না সে সারেন্ডার করছে, এই বিতর্কে যাও না, কারণ এই বইয়ে বলতেছে সুটকেস মুজিব কাকুর জামা কাপড় ভরে দিলেন কে? আন্টি। তাহলে জামা কাপড় গুছায় নিয়ে বসে আছি আমি, আমাকে অ্যারেস্ট করা হবে, আপনাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। এবারে দেখেন অ্যারেস্ট করে তো আপনি কোথায় চলে গেলেন? পশ্চিম পাকিস্তানে। মুজিবনগর সরকার গঠন হলো 10 তারিখে, আপনার নির্দেশনা কিন্তু মুজিবনগর সরকারও গঠন হয়নি। আচ্ছা, আমি নিউ ইয়র্ক টাইমসের একটা পেপার পেয়েছিলাম কিছুদিন আগে, আমাকে আমেরিকান এক বন্ধু পাঠিয়েছিল। সেই পেপারসে লেখা আছে যে Nixon put pressure on the Pakistan government to hand over the power to Sheikh Mujib. কবে এটা করছে তারা? সেপ্টেম্বর মাসে। ইয়াহিয়া খানকে নিক্সন বলতেছেন ওই কনভারসেশনে যে you have to hand over the power to Sheikh Mujib. When this conversation is going on, সেই সময় ইন্ডিয়া দেখলো আরে সব ক্ষমতা যদি হ্যান্ড ওভার করে দেয় শেখ মুজিবকে, তাহলে তো পাকিস্তানকে ভাগ করা যাবে না। ইন্ডিয়া এসে কি করলেন? আক্রমণ করলেন। এবং আরেকটা জিনিস বলি, জাতির কাছে সবসময় সবাই বলতেছে যে জয়েন্ট ফোর্সের কাছে সারেন্ডার করা হয়েছে 16 ডিসেম্বর। 16 ডিসেম্বর জয়েন্ট ফোর্স বলে কোনো কিছু নেই, মিত্র বাহিনী বলে একটা মুখে মুখে ছিল, there is nothing call joint. এবং এই যে জয়েন্ট ছিল না, তার এই লাইনটা বলে দিই, the surrender include Pakistan কার কাছে করতেছে? Lieutenant General Jagjit Singh or general officer commanding in chief of the India,
মানে ভারতের কাছে।
ভারতের কাছে। আপনি জয়েন্ট কিভাবে পাচ্ছেন না? অনেকে বলতেছে যে আমাদের সর্বাধিনায়ক হচ্ছে এমএজি ওসমানী।
কিন্তু আপনি বলছেন যে নিক্সন সেপ্টেম্বরে বলেছে শেখ মুজিবকে ক্ষমতা হস্তান্তর করার জন্য, কিন্তু তার আগে তো মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে ফেলেছিলেন তার আগে,
না না, আমরা তো মার্চ মাসে, আমি বলতেছি যে তারপর তো আমরা তো যুদ্ধ চলতেছে।
মার্চে তো ঘোষণা দিয়ে দিয়েছেন। সুতরাং সেপ্টেম্বরে কি আসলে ক্ষমতা হস্তান্তর বলতে তো বাংলাদেশ মেনেই
আপনাকে এখন আমাদের ডিউরিং this war যদি ক্ষমতা হস্তান্তর করতো, ইতিহাস অন্যদিকেও যেতে পারতো,
না, তখন তো বাংলাদেশ ডিক্লেয়ার করেই যুদ্ধ চলছিল
কিন্তু যুদ্ধ চলছিল, আপনি তখন কিন্তু আমরা ইন্ডিপেন্ডেন্স পাইনি,
এবং বাংলাদেশ তখন একটি পতাকা তারা উত্তোলন করেছিল, ধারণ করেছিলাম।
আমরা একটা পতাকা একটা মানচিত্র আমরা ধারণ করতেছি। কিন্তু আমি বলতেছি যে এই সত্যটাকে শেখ মুজিব ক্ষমতা লোভে অনেক কিছু করতে পারতো। আমি I want to show the how Sheikh Mujib is a crook and লোভী মানুষ। আমার সাথে বাংলাদেশ স্বাধীনতা না, আমাদের স্বাধীনতা আমরা অর্জন করছি, কিন্তু কথা হলো 16 ডিসেম্বর আমার স্বাধীনতা আমি অর্জন করছি। এমএজি ওসমানী আমার কি সর্বাধিনায়ক, কামরুজ্জামান, তাজউদ্দিন, নজরুল ইসলাম সবাই আছেন। 16 তারিখে কি জন্য আপনি ইন্ডিয়ার কাছে হস্তান্তর করলেন, ইন্ডিয়ার কাছে সারেন্ডার করলেন কেন? ইন্ডিয়ার সমস্ত সিনেমায় কেন দেখায় যে এই যুদ্ধ হচ্ছে পাকিস্তান ইন্ডিয়ার মধ্যে যুদ্ধ? আজ পর্যন্ত কেউ কি তার প্রতিবাদ করছে? আওয়ামী লীগ প্রতিবাদ করছে? করেনি। আওয়ামী লীগ তার কোলে বসে আছে।
আচ্ছা, আমরা যে আলোচনায় ছিলাম আসলে আওয়ামী লীগ,
আচ্ছা, দ্বিতীয় কথা আমি সেখানে আসতেছি। মুজিববাদ কি জিনিস দেখেন, স্বাধীনতা হলো 10 তারিখে উনি ফিরে আসলেন বাংলাদেশে 10ই জুন দিল্লি হয়ে। ফিরে এসে উনি কোনো শপথ নিলেন না, না নিয়ে 11 তারিখে প্রভিন্সিয়াল অর্ডার পাস করলেন এবং নিজেকে সেখানে কি ঘোষণা করলেন? রাষ্ট্রপতি ঘোষণা করলেন। তাহলে যে শপথ নেয়নি, একটা প্রথম অবৈধ রাষ্ট্রপতি হলেন কে?